বিশাল বড় একটা বাঘ, বিশাল বড় বাঘ।
দেখুন দেখুন কত বড় বাঘ,
বোট মানে একটু ঘোরাও ঘোরাও, একটু বোটটা কাটিয়ে নাও ওর দিকে।
কত বড় বাঘ
দেখুন কি বিশাল বড় বাঘ, একটা পুরুষ বাঘ কিন্তু এটা, পুরুষ বাঘ।
উপরে উঠছে কিন্তু।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটা খুশির দিন। আজ বাড়ির সবাই মিলে সুন্দরবন ভ্রমণে যাচ্ছি আর জঙ্গলের সমগ্র চিত্রটা আপনাদের দেখাবো। তা সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর একটা কথা, তনুজা কিন্তু যাচ্ছে না, তনুজা স্কুলে চলে গেছে, আর আমরা তো সন্ধ্যার মধ্যেই ফিরবো আবার। তা এখন ফেরিঘাটে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে।
ওখানে তো লোক অপেক্ষা করছে তো, তাড়াতাড়ি চলো, ওরা ওই ডাক দিচ্ছে যাওয়ার জন্য, তাড়াতাড়ি চলো, যেতে হবে তো অনেক দূর হেঁটে হেঁটে।
বন্ধুরা, স্কিপ না করে পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকবেন। আমরা পুরো পর্বটা ক্যামেরাবন্দি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা ফেরিঘাটে পৌঁছে গেছি। বহু পর্যটকদের ভিড় এখানে চোখে পড়ছে। প্রচুর টুরিস্টবাহী মোটর ভেহিকেলস এখানে অপেক্ষা করছে ফেরিঘাটে। আজকের পর্বটা আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে মোটর ভেহিকেলস করে রওনা দেবো সুন্দরবন উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুরিস্ট সমাগম কিভাবে ঘটেছে তার আনুপূর্বিক চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন পুরো পর্বটা, আর অতি অবশ্যই লিখবেন আমাদের আজকের পর্ব আপনাদের কেমন লাগছে। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে। আর একটু পরে আমাদের সুন্দরবন অভিমুখে যাত্রা, আর শুধু সময়ের অপেক্ষা। আমাদের জানানো হয়েছে খুব শীঘ্রই বোট ছাড়া হবে এখান থেকে। তার ফাঁকে সমস্ত চিত্রগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভারতীয় সেনা বিভাগের প্রচুর বড় একটা নৌবহর এখানে অপেক্ষা করছে। আমরা সেই ছবিটাও আপনাদেরকে দেখাতে পারলাম। বলতে বলতে আমাদের মোটর ভেহিকেলস স্টার্ট নিয়ে নিল। আমরা চললাম সুন্দরবন অভিমুখে। তা চলুন বন্ধুরা, সুন্দরবনে।
ওই যে দূরে কি যাচ্ছে, ওটা বাঘ না মনে হচ্ছে?
কোথায় কোথায়?
ওই যে ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা। বোটম্যান
হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ, ওটা বাঘ।
বোটম্যান একটু বোটটা ঘোরাও ঘোরাও ঘোরাও, এদিকে একটু ঘোরাও দেখি,
বোর্ডে
মনে হচ্ছে
একটু কাছ থেকে নিয়ে যাও দেখি।
বোর্ডে উঠবে না তো?
এই যে দেখুন বন্ধুরা, দেখুন
কি বাবা, কি বিশাল বাঘ বাবা,
বিশাল বড় বাঘ।
দেখুন দেখুন বন্ধুরা, সুন্দরবনে রয়েল বেঙ্গল টাইগার।
বাবারে,
ওরে বাবা, কি বাঘ এ!
আমরা জঙ্গলে এসেছিলাম, তো আমাদের জঙ্গল দেখাটা সার্থক হলো। দেখতে পাচ্ছেন কত বড় বাঘ, এটা পুরুষ বাঘ কিন্তু এটা।
সার্থক হয়েছে।
বোটম্যান একটু কাছ থেকে নাও, কাছ থেকে নাও,
দেখো সাবধান।
বোর্ডে উঠবে না তো?
ওর গায়ে যেন না লাগে, ওর গায়ে যেন না লাগে।
কি বাবা, কি বাঘ বাবা, কত বড়!
অন্য ডুব দিয়ে অন্যত্র চলে গেল।
কোথায় গেল?
বোটটা একটু ঘোরাও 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 বোটম্যান, বোটম্যান একটু বোটটা ঘোরাও, কোনো এক সাইডে উঠবে নিশ্চয়। ওই যে
ওই আবার
ওই যে আবার দেখা যাচ্ছে,
এই যে দেখুন বন্ধুরা, বাঘটা কিন্তু একটু দূরে চলে গেছে।
তো বিশাল বড় বাঘ নদী পারাপার হচ্ছে কিন্তু।
হ্যাঁ, সম্ভবত এক জঙ্গল থেকে অন্য জঙ্গলে চলে যাচ্ছে নদী পার হয়ে।
হ্যাঁ সেটাই হবে।
দেখছেন বন্ধুরা কত বড় বাঘ।
ওপারে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে ওঠার জন্যই তো চলে যাচ্ছে, এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে চলে যাচ্ছে।
বিশাল বড় বাঘ, এটা পুরুষ বাঘ মনে হয়।
বড় বাঘটাই দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, পুরুষ বাঘ। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই দৃশ্য আমরা ক্যামেরা বন্দি করতে পেরেছি।
আমরা ভাবতে পেরেছিলাম যে আজকে বাঘ দেখতে পাবো।
তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর কমেন্টে লিখতে থাকুন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। বন্ধুরা, বাঘ কিন্তু এক ধার থেকে অন্য ধারে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা চেষ্টা করছি বোটটাকে ঘুরিয়ে ওর কাছে নিয়ে যাওয়ার জন্য।
কাছে নিয়ে যেও না।
আবারও আমরা ওর কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখুন, একেবারে প্রত্যক্ষ করুন সম্পূর্ণ কাছ থেকে। এরকম সুন্দর দৃশ্য খুব কম মেলে। তো আমরা SUNDARBAN EDITOR T আপনাদেরকে সেই অসাধারণ দৃশ্য দেখাতে পাচ্ছি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আর অতি অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন এরকম একটা সুন্দর ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিতে পারছি, এর জন্য আমাদের নিজেদেরও খুব ভালো লাগছে। বোটটাকে একটু ঘুরিয়ে নাও, ওর দিকে করে নাও বোটম্যান। ওই যে আবারও দেখা গেল, চেষ্টা করছে ও তীরে ওঠার জন্য।
ওই যে ও উঠে ওঠে উঠে যাবে কিন্তু এবার,
হ্যাঁ,
হ্যাঁ, উঠে যাবে, কিন্তু ওর গতি
ওঠার চেষ্টা করছে দেখো।
প্রায় কাছাকাছি এসে গেছে।
কাছাকাছি এসে গেছে, কিন্তু কি করছে দেখি আমরা শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত বুঝতে পারছি না বাঘের গতি প্রকৃতি কোন দিকে। এই যে দেখছেন, আমরা কিন্তু আরো কাছে চলে এলাম।
বোটটাকে একটু স্লো রাখো, একটু স্লো রাখো,
এত কাছে যাওয়া কিন্তু ঠিক হচ্ছে না কিন্তু।
তবুও ছবিটা তো নিতে হবে। তবু আমরা ছবিটা, যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একেবারে খুব কাছাকাছি নয়, একটু দূর থেকেই কিন্তু আমরা জুম করে ছবিটা নেওয়ার চেষ্টা করছি, যেহেতু একেবারে ওর কাছে যাওয়া যায় না। এই যে দেখুন, প্রায় তীরের কাছাকাছি ওঠার মতো হয়েছে। আমরা পুরো চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কখনো দূরে চলে যাচ্ছে, তো আমরা চেষ্টা করছি জুম করে ছবিটাকে কাছে আনার জন্য। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর পুরো পর্বটা দেখতে থাকুন, কিভাবে বাঘ এক নদী পার হয়ে অন্যদিকে চলে যায়।
ওই যে ওই যে যে অনেক দূরে চলে যাচ্ছে আবার।
বাবা,
ও কিন্তু ভয়ে কিন্তু উঠতে পারছে না,
ভয়ে চলে যাচ্ছে,
এই যে দেখুন, ফুলের কাছাকাছি এসেও কিন্তু ও অন্য রাস্তায় পাড়ি দিচ্ছে আবার।
উঠলো না উপরে,
এই বোর্ডের শব্দ এবং মানুষের চিৎকারে কিন্তু
ও ভয় পেয়ে যাচ্ছে।
ভয় পেয়ে যাচ্ছে।
ভয় পেয়ে যাচ্ছে।
বাবারে, কি বিশাল বাঘ!
বন্ধুরা, আবারও সম্পূর্ণ চিত্রটা আপনাদেরকে মেলে ধরার চেষ্টা করছি। দেখছেন নদীর স্রোত অত্যন্ত প্রখর, এই স্রোতকে ও পিছনে ফেলে এগিয়ে চলেছে কত দ্রুত গতিতে। বন্ধুরা
আজকের আমরা বাঘের সাঁতার দেখলাম, কি কি
ও দেখো কি বাবারে, কিভাবে
দেখুন,
বড় বাঘ, কিভাবে
যাচ্ছে দেখো, শুধু জল ঠেলে নিয়ে চলে যাচ্ছে।
জল সাঁতার দিচ্ছে কি করে,
বাঘ কত দ্রুত গতিতে, কত ক্ষিপ্র গতিতে সাঁতার কাটতে পারে আপনারা দেখুন।
বাহ,
স্বচক্ষে দেখলাম।
দেখুন বন্ধুরা,
কি বাবারে, কি বিশাল বাঘ!
আমরা ইতিপূর্বে কিন্তু অনেক বাঘ দেখেছি, কিন্তু এই বাঘটার দৈর্ঘ্য এতটাই বেশি, যেহেতু পুরুষ বাঘ। আর দেখুন একেবারে সম্পূর্ণ কাছ থেকে একদম পুরো ছবিটাকে আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারছি।
ও কি হচ্ছে দেখো।
আবারও বাঘটা কিন্তু অনেকটা দূরের দিকে চলে যাচ্ছে, একেবারে কূলের দিকে চলে যাচ্ছে, এবার জঙ্গলের কাছাকাছি এবার উঠে যাবে।
এবার উঠবে,
তো বন্ধুরা, আপনাদের আজকের পর্ব আমরা যে বাঘ দেখাতে পারলাম সেটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাদের জানাবেন। এবার সম্ভবত ও জঙ্গলের দিকে উঠে যাবে, আমরা হয়তো পুরো ছবিটা আর আপনাদের দেখাতে পারবো না। এবার একেবারে তীরের কাছে চলে এসছে বন্ধুরা,
এবার কিন্তু ও জঙ্গলের ভিতরেই ঢুকে
জঙ্গলের
জঙ্গলের ভিতরে চলে
যাবে।
ভিতর ঢুকে যাবে।
যাবে, ওকে আর দেখা যাবে না।
আর
আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তীরের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন জল ছলছল করে আছড়ে পড়ছে তীরের গায়ে। আমাদেরও ঘরে ফেরার পালা।
কিন্তু একটাই সান্ত্বনা, একটাই আনন্দ যে আজকে আমরা বাঘ দেখতে পেলাম, সুন্দরবনের সেই বিখ্যাত রয়েল বেঙ্গল টাইগার, আর সেই চিত্র আপনাদেরও দেখাতে পারলাম। দেখতে পাচ্ছেন অদূরে ফেরিঘাট, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। এবার আমাদের ঘরে ফেরার পালা। পশ্চিম দিগন্তে দিকচক্রবাল রেখায় সূর্য, আরক্তিম সূর্য ঢলে পড়েছে। সূর্য আমাদের জানান দিচ্ছে আজকের দিনের পরিসমাপ্তি ঘটতে চলেছে। তো বন্ধুরা, এরকমই আবার কোনো আকর্ষণীয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখতে দেখতে আমাদের ফেরিঘাটে বোট এসে ঠেকল। তো এরকম আকর্ষণীয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে বন্ধুরা। আপনারা ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন, আর লিখবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আমরা আজকের পর্বটা এখানেই শেষ করতে চলেছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।